নমস্কার, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি নিরামিষ বাঁধাকপির ঘন্ট। এই বাঁধাকপির ঘন্ট বানাবার জন্য আমি এখানে অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। একটা বড় সাইজের টমেটো কুচি করে, কিছুটা মটরশুঁটি আর একটা আলু ডুমো করে কাটা, এক ইঞ্চি আদা আর নিয়েছি চারটে কাঁচা পাকা লঙ্কা। এখন আমি বাঁধাকপিটা কুচি করে কেটে নেব। চপার বোর্ডের সাহায্যে আমি বাঁধাকপিটা কেটে নেব। খুব কুচি কুচি করে কাটার চেষ্টা করছি। এইভাবে সমস্ত বাঁধাকপিটা আমি কুচি কুচি করে কেটে নেব। দেখুন কতটা কুচি হয়েছে। পুরো বাঁধাকপিটাই আমি এইভাবে কুচি করে কেটে নিয়েছি। কড়াই খুব ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ সর্ষের তেল। খুব বেশি তেলের ব্যবহার আমি এখানে করছি না। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, তার সাথে দেব হাফ চামচ মতো গোটা জিরে। এখন এর মধ্যে দিয়ে দেব ডুমো করে কেটে রাখা আলু। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আলুগুলোকে একটুখানি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পরেই দিয়ে দেব মটরশুঁটি, দেব কেটে রাখা টমেটো, আর দেব যে এক ইঞ্চি আদাটা আমি রেখেছিলাম সেই গ্রেট করা আদা। সব কিছু দিয়ে আমি মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনোভাবেই আদা কষালাম না তেলের সাথে। বাঁধাকপি আমরা সবাই রান্না করি, কিন্তু এইভাবে একবার বাঁধাকপির তরকারি রান্না করে দেখবেন মুখে লেগে থাকার মতন স্বাদ হয়। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো ও লাইক করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমি কোনো রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
লবণটা দেওয়ার পরেও ভালো করে কিন্তু এটাকে আমি মিশিয়ে নেব। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে এটা ঢাকা দিয়ে দেব পাঁচ সাত মিনিটের জন্য। সাত আট মিনিট মতন হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। বাঁধাকপি দিয়ে অনেকটাই জল বেরিয়েছে। এবার আমি এর মধ্যে কিছু মশলা যোগ করব। দিয়ে দেব হাফ চামচ মতো হলুদ, দেব হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতো ধনে গুঁড়ো, দেব দু চামচ মতন চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। নিরামিষ তরকারিতে একটু মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। বাঁধাকপির সাথে সব মশলাগুলো ভালো করে আমি মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। আবারও আমি এটাকে ঢাকা দিয়ে দেব। বাঁধাকপি থেকে যেটুকু জল বেরিয়েছে সেই জলটুকু কিন্তু শুকিয়ে যাবে এবং সেই জলেই আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে। আবারও এটাকে আমি বেশ কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। চার পাঁচ মিনিট মতন হয়ে গেছে। এবারে আমি ঢাকাটা খুলে নিচ্ছি। জলটাও শুকিয়ে এসেছে, আলুগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এটা আর একটু আমি শুকিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে করে দিচ্ছি। এবার এটা ভালো করে একটু কষিয়ে নিতে হবে। খুবই সহজভাবে এই বাঁধাকপির ঘন্ট বানানো যায় এবং খেতেও কিন্তু ভীষণ দুর্দান্ত হয়। ঘন্ট বেশ শুকিয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, আর দেব সামান্য একটু শুকনো আটা। শুকনো আটা আমি এর উপরে ছড়িয়ে দিলাম। বাঁধাকপির ঘন্ট একদম রেডি। দিয়ে দেব নামাবার আগে এক চামচ মতো ঘি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে এবার আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে এটা দিয়ে রাখলাম। খুব সহজেই তৈরি করে নিলাম দুর্দান্ত স্বাদের বাঁধাকপির ঘন্ট। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই। দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।